একবারও বলেছ রাতের বেলায় সেদিন কি ছিল? নবান্নটা দুলছিল, নবান্নটা কাঁপছিল, কলকাতা কাঁপছিল, দক্ষিণ চব্বিশ পরগনা কাঁপছিল, উত্তর চব্বিশ পরগনা মেদিনীপুর কাঁপছিল, আর তোমরা ঘুমাচ্ছিলে।
উন্নয়ন করে দেবো, আরো কর্মস্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে।
আপনি এক হাজারটা টাকা নিন, এক হাজার টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা।
এখানে বিজেপি হাঁটানোর জন্য তৃণমূল কংগ্রেস একাই একশো মানুষকে নিয়ে চলে এবং চলবে।
कल मोदी बाबू ने बोला है तृणमूल के लिए डेवलपमेंट बंद हो गया है। हम खाली चार सेक्टर आपको कहने चाहूंगी। जी डी पी, जिसको हमको जी एस डी पी कहना जाता है, इंडिया में क्या है परसेंटेज आपका दस साल में आठ पॉइंट आठ सात।
চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি কেড়ে নেওয়ার ক্ষমতা, ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। নিজেরা চাকরি দেয় না। কেষ্ট আজকে আমাদের মধ্যে নেই, দেখবেন ইলেকশনের পর ছেড়ে দেবে। কেষ্ট আজকে আমাদের মধ্যে নেই, তাকে তার মেয়েকে বন্দি করে রাখা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি মনে করি দেখবেন ইলেকশনের পর ছেড়ে দেবে। ইচ্ছাই ছিল বাংলায় জেনে রাখবেন, কংগ্রেস সিপিএম বিজেপি ভাই ভাই লড়ছে, তাই একসাথে। আমরা লড়ছি একা বিজেপির সাথে। দিল্লিতে সরকার গড়বো আমরা, তখন আমরা মনে রাখবো যে আমরা ইন্ডিয়া। বিজেপি এবার ক্ষমতায় আসছে না, এটা জেনে রাখুন ভালো করে। আর ঘাবড়ে গেছে বলে উল্টো পাল্টা বলছে এবং কখনো মুসলমানদের তাড়িয়ে দিচ্ছে, কখনো হিন্দুদের তাড়িয়ে দিচ্ছে, কখনো আদিবাসীদের অসম্মান করছে।
সাহস, আমার গাড়িকে দেখে বলছে চোর চোর চোর। সুযোগ থাকলে জিপটা আমি টেনে নিতাম। ইলেকশন বলে কিছু।
বিজেপির স্বভাব একটাই, আগের বারেও পুরুলিয়ায় মিটিং করে মিথ্যে কথা বলে গিয়েছিল। झूठ बोले कौआ काटे, झूठा बोलते हैं, झूठा बात करते हैं, लोगों को मरते हैं, लोगों के ऊपर अत्याचार करते हैं।